বাংলাদেশ ভারতের মধ্যে আমরা শান্তি কামনা করতেছি। আমরা চাই না যুদ্ধ হোক, যুদ্ধ হয়ে আমরা ক্ষতিগ্রস্ত হই অথবা ভারত ক্ষতিগ্রস্ত হোক। আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে সমস্ত যোগাযোগ আমাদের ঠিকঠাক হোক, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, ভারতের পেঁয়াজ বন্ধ, আলু বন্ধ, এরপরে যত মাল আছে চিনি টিনি সব কিছু বন্ধ, যার কারণে আমরা দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। আমাদের বাংলাদেশের জনগণ খুবই কষ্টে আছে, অশান্তিতে আছে, কারণ বাংলাদেশের মানুষের ইনকাম অনুযায়ী তাদের খরচ বেশি, তাদের চাহিদা বেশি, যার কারণে বাংলাদেশ বাংলাদেশের মানুষ খুবই কষ্ট হবে যদি ভারতের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়। আমরা আছি ইতিমধ্যে ভারত বাংলাদেশের একটি রোডে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখবো যে আসলে সত্যি কি ভারতের জিরো পয়েন্ট, মানে কুমিল্লার বিবির বাজার স্থলবন্দর, যেখান দিয়ে বাংলাদেশ এবং ভারতের ট্রানজাকশন হয়, আমরা দেখবো যে এই ট্রানজাকশন কি বন্ধ করে দিছে ভারত নাকি এখনো খোলা আছে। আমরা দেশবাসীকে জানাতে চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা সমঝোতা চাই। যুদ্ধ কোনো দেশকে ভালো কিছু বয়ে আনে না। আমরা চাই যে সবকিছু শান্তিতে থাক এবং ভালো থাকুক সবাই। আমরা যাইতেছি গোমতী নদীর পাড়ে দিয়ে, কিছুক্ষণের মধ্যে দেখি পড়েছি এখানে একটা ভারতের গাড়ি। আমরা চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না। আমরা গোমতী নদীর ভিউটা নদীর ভিউটা আমরা পর্যবেক্ষণ করতেছি যে সবজির দাম আশা করি কমবে, কারণ কারণ যেভাবে গোমতী নদীর আশেপাশে যে সুন্দর সবজি লাগাইছে কৃষকরা, এখানে আশা করি যে দাম অবশ্যই কমবে। শান্তি বয়ে আনুক বাংলাদেশ এবং ভারতের মাঝে। আমরা চাই না বাংলাদেশ ভারতের মাঝে কোনো বিশৃঙ্খলা হোক, আমরা চাই আন্তর্জাতিক ট্রানজেকশন ঠিক থাকুক। আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে আমরা বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতে চাই। আমরা চাই না বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক নষ্ট হোক। হ্যাঁ, এটা লাইভ করা দরকার যে আমরা চাই যে সম্মান জিনিসটা থাকুক, কারণ ভারত কিন্তু এই শীতের মৌসুমে গুমতির পুরাটা গুমতির পারে কৃষকরা খুব সুন্দর সুন্দর সবজি উৎপাদন করে, যার ফলে সবজির রপ্তানি অনেকটা বেড়ে যায় এবং দামগুলো কিছুটা কমে। আমরা চলে আইছি বাংলাদেশ ভারতের শেষ সীমানা ত্রিপুরা।